আমারে দেখা যায়?
আপনার নাম কি?
আমার নাম প্রীতম ঘোষ।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি স্টুডেন্ট, আমি ফেমাস নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
আচ্ছা, আহ, তো আপনাদের যে আজকে এই স্মারকলিপি প্রদান বা যে সমাবেশের আয়োজন করা হলো, তো আপনি কি মনে করছেন যে আপনাদের এই সমাবেশটা আসলে কতটুকু কার্যকরী হবে?
আমাকে দেখা যাবে?
অবশ্যই এটা কার্যকরী হবে, কারণ এটা আমরা তো আজকে করতেছি না, আমরা আরও বিগত দিন থেকে করে আসতেছি। এটা অবশ্যই এটা উপর মহলে যারা আছে তাদের নজরে আছে যে আমরা এটা করতেছি।
আমাদের আন্দোলনের আজকে চোদ্দতম দিন চলে।
হ্যাঁ, আমরা আস্তে আস্তে আমরা ই করতেছি। আজকে এর আগেও আমরা অনেকবার স্মারকলিপি দিয়েছি অন্যান্য বিষয় নিয়ে, আজকে আমরা এক দফা দাবি নিয়ে স্মারকলিপি দিছি। আশা করি এটা কার্যকর, আমরা কোনো উত্তর পাবো, মানে সদুত্তর তাদের থেকে আমরা পাবো, যেটা নিয়ে আমরা মানে মানে প্রশান্তি ই করতে পারি যে পরবর্তীতে আমরা যেন কোনো কঠোর পদক্ষেপে না যেতে হয়, এরকম কোনো ইয়ে আমরা যেন তাদের থেকে আশা করি, উত্তর আশা করি।
আচ্ছা, তো আপনাদের এক দফা দাবিটা আহ, আসলে কি আর
এক দফা দাবি যে আমাদের হচ্ছে যে বিএনএমসি কাউন্সিল যেটা মানে স্টুডেন্টদের জন্য, আর হচ্ছে আমাদের যে ডিজিএনএম নার্সিংয়ের যেটা মানে প্রধান যে ইয়ে আর কি মানে অধিদপ্তর, সেখানের যে মহাপরিচালক এবং রেজিস্ট্রার আছে সেই পদে আমরা নার্সদের দেখতে চাই।
অধিদপ্তর
নার্স,
হ্যাঁ, নার্স দেখতে চাই।
আপনারা এখানে এই পদে হচ্ছে নার্সদের আপনারা যোগ্য বলে মনে করছেন?
হ্যাঁ, যোগ্য।
যোগ্য উচ্চশিক্ষিত নার্সদের দেখতে চাই।
হ্যাঁ, ওরা আমাদের নার্সদের ভেতরে উচ্চশিক্ষিত আছে। ম্যাম আগেই বলছে যে পিএইচডি করাও, আমাদের বিদেশ থেকে উচ্চশিক্ষিত পিএইচডি করা অনেক নার্স আছে আমাদের এখানে, আমরা চাই তারা কেউ বসুক ওইখানে, কারণ তারাই আমাদের সমস্যা বুঝবে। একজন বাইরে থেকে একজন এসে হঠাৎ করে সে বসলে সে তো আমার সমস্যা বুঝবে না। বিগত আমাদের যে স্টুডেন্টগুলো আছে, আমি কিন্তু বর্তমানে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আমার নিচে অলরেডি দুইটা ব্যাচ চলতেছে, ফার্স্ট ইয়ারের দুইটা ব্যাচ, যেখানে আমার তিন বছরের কোর্স, সেখানে যদি আমার চার বছর লাগে তাহলে তো আমার কোনো লাভ নেই, সেখানে তো আমার নন ক্যাডার ক্যাডার বসাতে কোনো লাভ নেই। আমার ওল্ড যে ফার্স্ট ইয়ার যেটা আছে এদের অলরেডি ষোলো মাস চলতেছে, এক বছর এক বছরের মানে ষোলো মাস চলতেছে, তাহলে এরা কি করবে? এখনও কিন্তু মানে বিগত যারা সাপ্লি পরীক্ষা দিতেছে তাদের পরীক্ষা এখনো শেষ হয় না, তাদের পরীক্ষা শেষ হবে, রেজাল্ট দিবে, তারপরে ই দিবে। এখনও মনে করেন যে দুই বছর হয়ে যাবে, তাহলে এক ক্লাসে যদি দুই বছর হয়ে যায় তাহলে আমার এই নন ক্যাডার দিয়ে আমার লাভ কি? এখানে তো আমার নার্সি আমার নার্সই বলো, তারাই যদি আমার আমার সমস্যাটা বুঝবে। এই জন্য আমরা চাই আমাদের যে সেক্টরগুলো আছে এই যে আমরা নার্স দ্বারা পরিচালিত পরিচালনা করতে চাই।
আপনি তো বললেন যে উচ্চ শিক্ষিত বা পিএইচডি অনেকেই রয়েছে, তো আপনারা কি কাউকে হচ্ছে যারা উপর মহল রয়েছে তারা কি কাউকে সিলেক্টেড করে রেখেছেন কিনা?
হ্যাঁ, না, আমরা এইভাবে কাউরে সিলেক্টেড করি নাই।
না, আমরা সিলেক্টেড করে
আমাদের এটা অবশ্যই যারা মানে ওইখানে বসার যোগ্য তাদেরই নিশ্চয়ই ওইখানে বসানো হবে। মানে যদি এরকম কোনো আমাদের ইয়ে আসে তখন আমরা মানে আমাদের যারা উচ্চপদস্থ যারা আছে তারা সবাই বিবেচনা করে ওইখানে বসাবে, একজন যোগ্য ব্যক্তি আশা করি বসবে ওইখানে নার্সদের ভিতর থেকে।
আচ্ছা, ধন্যবাদ। জি আপু, আপনার নাম কি?
আমার নাম পান্না খাতুন, আমি নিয়ানার থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন? আপনাদের যে নার্সিং কলেজ সেটির নাম আসলে?
এটা নার্সিং কলেজ না, এটা নার্সিং ইউনিভার্সিটি, বাংলাদেশের সবথেকে বড় শিক্ষা প্রতিষ্ঠান।
এটা?
এটা মুগদায় অবস্থিত।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে আজকে এই আহ, সমাবেশটা করলেন, ওটার কারণ বা উদ্দেশ্য আসলে?
আমাদের উদ্দেশ্য এক দফা এক দাবি নিয়ে আসছি এখানে। আমাদের যে বিএনএমসি এবং ডিজিএনএম আছে, এখানে প্রশাসনিক ক্যাডাররা হচ্ছে দখল করে আছেন, যেগুলা দখল করা মানে দখল করে আছে কি তাদের মানে অযৌক্তিকভাবে আছে। এখানে পদায়নের জন্য আমাদের যোগ্য উচ্চশিক্ষিত শিক্ষক আছেন, যাদেরকে দেশের বাহির থেকে ফুল স্কলারশিপে পিএইচডি ডিগ্রি অর্জন করে আসছে প্রায় চল্লিশের চল্লিশ জনেরও বেশি। তাদের এখানে না মানে পদায়ন করে প্রশাসনিক ক্যাডাররা এখানে বসছেন, যার কারণে আমাদের সেবার মান মানে ব্যাহত হচ্ছে মানে এতভাবে। প্লাস আমাদের যে নার্সিং এত বড় একটা জনগোষ্ঠী, যারা হচ্ছে মানে প্রশাসনের শিকার এক কথায়, তো সেই জন্য আমরা হচ্ছে যে এই আমাদের এই দাবি নিয়ে মাঠে নামেছি।
আপনারা কি যে যা বলছেন যে অযোগ্য ব্যক্তি যারা আছে, সেই ব্যাপারে কি আপনারা আগে কখনো কোনো ধরনের পদক্ষেপ নিয়েছিলেন?
হ্যাঁ, পদক্ষেপ স্টেপ বাই স্টেপ নেওয়া হয়েছে, কিন্তু এখন এত বেশি মানে তারা আমাদেরকে হিউমিলেট করে কথা বলছে, মানে খুবই মানে কটাক্ষ ভাষায় কথা বলতেছেন, যেটা নার্সিং সমাজের কেউই মেনে নিতে পারবে না। মানে টিচার লেভেল থেকে স্টুডেন্ট লেভেল, মানে প্রথম শ্রেণী থেকে একদম সর্ব ছোট পর্যায়ে মানে স্টুডেন্ট লেভেলেও মেনে নেওয়ার মতো না, যার কারণে আমরা হচ্ছে যে এই আমাদের যৌক্তিক দাবি নিয়ে নেমেছি।
স্মারকলিপি কি প্রদান করা হয়েছে নাকি এখনো
আর স্মারকলিপি নিয়ে গেছে, প্রদান করা হয়ে গেছে, এখনও পর্যন্ত মানে সঠিক ইনফরমেশন পাইনি, তবে হয়তোবা মানে দেওয়া হয়েছে।
কোনো? কি আশা করছেন যে কি আশা করছেন?
অবশ্যই ভালো কিছু আশা করছি, কারণ আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যে যেখানে আছে স্টুডেন্ট সারা বাংলাদেশে সবাই আমরা একসাথে একযোগে আন্দোলনে নেমেছি। অবশ্যই আল্লাহ সাহায্য করবেন, প্লাস সরকার যে আছেন এখন অন্তর্বর্তী সরকার, অবশ্যই আমাদের এই বিষয়টা দৃষ্টিগোচর করবেন এবং আমাদের দাবিগুলো পূরণ হবে ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে আশাবাদী।
আচ্ছা, যদি মনে করেন কোনোভাবে হচ্ছে এটা আপনাদের যে দাবি বা স্মারকলিপি এটা যদি মেনে না নেওয়া হয়, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
হ্যাঁ, পরবর্তী পদক্ষেপ আমাদের যে প্রধান আহ্বায়ক আছেন উনি খুবই মানে জ্ঞানী, খুবই ধৈর্যশীল একজন মানুষ। আমরা ওনার কমেন্ট ফলো করতেছি এবং আমাদের তো সবারই ব্যক্তিগত এক একটা অপিনিয়ন আছে, আমরা অপেক্ষা করছি ওনার স্মারকলিপি মানে দেওয়া আসার পরে যেটাই বলবেন আমরা ওই কর্মসূচিতে যাব। এমনিতে বলতে পারছি না যে পরবর্তী, তবে মানে আজকের যে পদক্ষেপ এর এটাতে যদি ওনারা মানে তাও দৃষ্টিগোচর না হয় ওনাদের, তাহলে আমরা এর থেকে কঠোর পরিস্থিতি মানে বিক্ষোভ বা হচ্ছে যে কঠিন থেকে কঠিনতর হচ্ছে যে যেটা করণীয় আমরা করব, অবস্থান করব।
আপনারা অবস্থা মানে এটা চালিয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।